বাংলাদেশের রাজনীতিতে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে নতুন সমীকরণ তৈরি হচ্ছে। ছাত্র জনতার অভ্যুত্থানে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দীর্ঘ সময় অন্তর্বর্তীকালীন পরিস্থিতি পার করে নির্বাচন কমিশন ঘোষণা করেছে ভোটের রোডম্যাপ। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হতে যাওয়া এই নির্বাচনে বিএনপির পাশাপাশি ইসলামী দলগুলোও বড় ধরনের চমকের ইঙ্গিত দিচ্ছে। তফসিল ঘোষণার পর প্রকাশ্যে আসতে যাচ্ছে আটটি ইসলামী দলের নির্বাচনী জোট: বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়াতে উলামা ইসলাম বাংলাদেশ, খেলাফত মজলিস, নেজামে পার্টি, ইসলামী ঐক্যজোট ও খেলাফত আন্দোলন। এই আটটি দল নিয়ে গঠিত হতে পারে নতুন একটি শক্তিশালী মঞ্চ। এর সঙ্গে আলোচনা চলছে এনসিপি, এবি পার্টি ও গণ অধিকার পরিষদকেও অন্তর্ভুক্ত করার। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম স্পষ্ট করে দিয়েছেন, জামাতকে বাদ দিয়ে কোনো জোট নয়। তার ভাষায়, ইনশাল্লাহ ইসলামী দলগুলোর এক বাক্স নীতি আলোর মুখ দেখবে। অধিকাংশ দলই জামাতকে সঙ্গে নিয়ে বৃহত্তর নির্বাচনী সমঝোতায় একমত। এ বক্তব্যের মধ্য দিয়ে পরিষ্কার হলো যে ইসলামী রাজনীতির অগ্রযাত্রায় জামাতকে পাশ কাটিয়ে এগোনো সম্ভব নয়, বরং ঐক্যের সুর ধরে ইসলামী দলগুলো মাঠে নামতে প্রস্তুত হচ্ছে। বিগত তিন দশক ধরে বিএনপি ছিল আওয়ামী লীগের প্রধান প্রতিদ্বন্দ্বী, কিন্তু আওয়ামী লীগ এখন ক্ষমতার বাইরে। আর রাজনৈতিক ময়দানে শূন্যতা পূরণে ইসলামী দলগুলো শক্ত প্রতিপক্ষ হয়ে দাঁড়ানোর পরিকল্পনা করছে। বিএনপির ভেতরেও এ নিয়ে শঙ্কা দেখা দিয়েছে, কারণ ঐক্যবদ্ধ ইসলামী ভোট ব্যাংক যদি একটি জোটের পতাকা তলে চলে আসে, তবে মাঠে বিএনপির অবস্থা কঠিন হয়ে পড়বে। দলগুলোর বেশিরভাগই জুলাই সনদের ভিত্তিতে সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতিতে ভোট আয়োজনের দাবি তুলেছে। তাদের মতে, বর্তমান ব্যবস্থায় নির্বাচন হলে সেটি আরেকটি ফ্যাসিবাদের জন্ম দেবে। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সতর্ক করে বলেছেন, জুলাই সনদের ভিত্তিতে আইনি কাঠামো তৈরি না হলে এই নির্বাচনে অংশগ্রহণের কোনো অর্থ হবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশও একই অবস্থানে রয়েছে। তাদের জোর দাবি, সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে, নইলে ভোটের মাঠে অংশগ্রহণ কঠিন হয়ে পড়বে। বর্তমানে সবচেয়ে আলোচিত ভূমিকা পালন করছে চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ। এ দলটি ধর্মভিত্তিক রাজনীতির পাশাপাশি আধ্যাত্মিক নেতৃত্ব ও সাংগঠনিক শক্তিতে সাম্প্রতিক সময়ে ব্যাপক সমর্থন অর্জন করেছে। অনেক বিশ্লেষকের মতে, এই দলের নেতৃত্বেই ইসলামী জোট একত্রিত হচ্ছে। ইসলামী আন্দোলনের শীর্ষ পর্যায়ে এখন স্পষ্ট পরিকল্পনা, সংখ্যাগরিষ্ঠতা না হলেও অন্তত পঞ্চাশ থেকে ষাট আসনে তারা গুরুতর প্রভাব বিস্তার করতে সক্ষম। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যদি ইসলামী দলগুলো একজোট থাকে এবং তাদের ভোট এক বাক্সে পড়ে, তবে ভোটের বড় একটি অংশ তাদের নিজেদের অনুকূলে নিতে পারবে। এ অবস্থায় আসনগুলোতে জেতা বিএনপির অসম্ভব নয়। বিএনপির ভোট ব্যাংকের একটি বড় অংশ ইসলামী প্রভাবিত অঞ্চলে থাকায় সেখানে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হবে, আর সেখানেই মূল চমক দেখতে পারবে ইসলামী জোট। বাংলাদেশের রাজনীতিতে এতদিন ইসলামী দলগুলোকে দেখা গেছে ছিন্ন ভিন্ন, কিন্তু এবারের চিত্রটা ভিন্ন। জামায়াত থেকে চরমোনাই পীর সবাই যখন এক পতাকার নিচে আসার প্রস্তুতি নিচ্ছে, তখন এক কথায় বলা যায় আগামী নির্বাচন হবে ইসলামী রাজনীতির জন্য পরীক্ষার মাঠ, যেখানে তারা বড় চমক দেখতে পারবে।